আসসালামু আলাইকুম। পাঁচ তারিখের পরে আসলে ইউটিউবে কথা বলতে হবে এটা চিন্তা করি নাই। এই পাঁচ তারিখের পরের যে সুযোগ আপনারা শুধু হাতছাড়া করেন নাই, ইচ্ছাকৃতভাবে এই সুযোগটাকে ধ্বংস করেছেন, এর বিচার, এর শাস্তি আপনাদেরকে এই পার অথবা ওই পারে পেতেই হবে। এখন বৈষম্য কাটানোর জন্য বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, মানুষ রক্ত দিয়েছে। সেই বৈষম্য শেষ করার পরে তাদের তো কম লাগবে টাকা, তাই না? আসলেই কি লাগছে? তাহলে এইটার দায় কার? এটার জন্য তো আপনাকে জবাব দিতে হবে। আপনি যেটা শেখ হাসিনা পারে না সেটা আপনি করে দেখাবেন, এই জন্যই তো আপনাকে পরিবর্তন করে আনা হয়েছে। মানে সবকিছুর পর আমি এই যে যুক্তি দেখাচ্ছি, এটাতে আবার আওয়ামী লীগের খুশি হওয়ার কিছু নাই। তোদের আসলে মানে তোদেরকে নিয়ে মানে কথা বলার মতো এই এই মানে রুচিটাও, তোদের নিয়ে কথা বললেই মেজাজ খারাপ হয়ে যায়, গালাগালি করতে ইচ্ছা করে। তোরা তো মানুষ না। তোরা যদি মানুষ হইতে এতগুলো মানুষকে হত্যা করলি, তোদের মানে দলের ভিতরে ধরলাম সব অমানুষ। অনেক মানুষ বলে যে আওয়ামী লীগ আসলে সবাই খারাপ না, কিছু কিছু ভালো আছে। তোদের পাঁচজন মানুষ তো এক জায়গায় হয়ে বলতে পারতি, তাই না, যে আমরা আসলে শেখ পরিবারেরই, এরা ভুল করেছে, এরা আসলে খুব ক্রুয়েল, এরা করাপ্টেড, এদের আমরা ঘৃণা করি, আমরা দলটা আসলে নতুন একটা আওয়ামী লীগ চাই। মনে কর তুই শেখ মুজিবের আওয়ামী লীগই চাস, ধরলাম এই গত পনেরো বছরে আওয়ামী লীগ চাস না, মাপ চেয়েছে কেউ এখন পর্যন্ত? এখনো পর্যন্ত ওদের ভেতরে মিনিমাম কোনো অনুশোচনা, অনুতপ্ত কোনো কিছু না। ওরা আবারই করে, আবার আসবে, আবার ওইরকম করবে। এখন ওদেরকে সুযোগ করেও দিচ্ছে, এই সরকারই দিচ্ছে। সব কিছু যদি বাদ দেন, আপনি প্রবাসীদের টাকা পয়সার কথা বলেন, পুলিশের এখন পর্যন্ত আপনি জানেন আগের চাইতে বেশি ঘুষ দিতে হয় একজন ওসিকে একটা ই নিতে হইলে, একজন এসপিকে বদলে নিতে হলে, ভালো একটা পোস্টিং নিতে হলে। পুলিশের বউ, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বউ পর্যন্ত মাঠে নেমেছে এই টাকার কালেকশন। কালকে যদি শেখ হাসিনা বলে যে আমি দেশে ঢুকে যাব, আওয়ামী লীগের লোকজনের যদি, আওয়ামী লীগ তো কাউকে কারোর তো আপনি ধরেন নাই, কয়টা ধরেছেন আপনি? সব তো এলাকাতে আছে। যদি বলে ধরে যাব, আওয়ামী লীগ এখন বিএনপির পেছনে, জামাতের পেছনে যায় যায় যোগ দিচ্ছে। আপনার কি মনে হয় ওরা বিএনপি করে ফেলেছে, জামাত জামাতের আদর্শ নিয়ে নিয়েছে? ওরা তো আওয়ামী লীগই। ওরা যখন দেখবে আপনার পেছনে পেছনে রাজনীতি করা লাগে, যখন দেখবে হাসিনা ঢুকেছে দেশে, ওরা হাসিনার পেছনে রাজনীতি করবে, ওরা ওদের ঝাঁপায় পড়বে আবার ফের। আর এটার জন্য যদি নাকি মনে করেন ঠেকানোর জন্য প্রশাসন, সচিবালয়, কোন জায়গায় আপনি নিয়ন্ত্রণ নিয়েছেন আমাকে বলেন?
কথা বললে অনেকে কষ্ট পাবেন, জামাত কষ্ট পাবে, বিএনপি কষ্ট পাবে, আমি কোনো রাজনৈতিক দলকে বলতে চাই না, কিন্তু সারা দেশে চাঁদাবাজি চলছে, সারা দেশে চলছে একদম। আমি আমারে তো মনে করেছেন যে আমি হয়তো আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, বিএনপি জামাত যখন ক্ষমতায় আসবে তখন আমি তাদের পক্ষ হয়ে কথা বলবো, এটা আমি পারবো না। আমি হয়তো চুপ থাকবো, কিন্তু পারবো না আপনার পক্ষে মিথ্যা কথা বলতে। সারা দেশে চাঁদাবাজি হচ্ছে, ব্যাপক চাঁদাবাজি হচ্ছে। এখন এই যে চাঁদাবাজি করছেন, কোত্থেকে করছেন আপনি চাঁদাবাজি? হাটে ঘাটে, ওই বাস স্ট্যান্ড, ওই গরুর বাজার, ওই হাওর বাওর, এই যে এসব লিস্ট যেগুলো নিয়ে আপনারা দখলে নিয়েছেন, দখলে নিয়ে কি করছেন? ওইখানে চাঁদাবাজি। গ্রামে এদিন শুনলাম একজনের মুরগি বিক্রি করতে এসছে, সেই মুরগির থেকে মানে অনেক মুরগি আর কি, ফার্মের মুরগি, এক এক মুরগি থেকে সেখানে চাঁদা নেওয়া হচ্ছে। খামাখা এত শত্রু বাড়ায় লাভ কি? সবার যেহেতু সমস্যা হয় না, আমার একা একা সমস্যা গেল, আমারও তো ইচ্ছা করে। এই জন্য চিন্তা করেছি যে সবার সাথে মিলমিশ করে তারপরে যা হয় হোক দেশে যাব। দেশে যায় ভাই, আমার ইউটিউবে এখন যে ইনকাম, এখানে বসে আমার ইউটিউবে যদি পাঁচ লাখ ছয় লাখ টাকা ইনকাম হয়, তাও তো আমার হয় না, কারণ এখানে তো খরচ বেশি। আমি বাংলাদেশে দুই লাখ টাকা ইনকাম হলে আমি আরামে বিশাল মানে রাজার মতো চলতে পারবো। তা আমি কেন এখানে কষ্ট করব? কেন আমি সরকারের সাথে, সেনাবাহিনীর সাথে, পুলিশের সাথে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কেন ঝামেলা করবো? কারণ যেহেতু সমস্যা হচ্ছে না, তাহলে আর কি সমস্যা নাই। এই কষ্ট থেকেই কথাগুলো বললাম। এখন পুলিশ থেকে শুরু করে সব জায়গাতে সমস্যা, সব কিছু যদি বাদ দেন, সব বাদ। আচ্ছা, যেই হত্যাগুলো হইল, এটার ব্যাপারে মিনিমাম একটা ইতে যাওয়া দরকার ছিল, যান নাই। এখন এই যে ছাত্ররা মনে করছেন যে আপনারা টাকা পয়সা করে তারপরে বিশাল আকারে একটা মানে এই ফান্ড তৈরি করে তারপরে রাজনৈতিক দল গঠন করবে, নতুন দল, এই মাসেই সম্ভবত আপনাদের নতুন দল আসবে। আপনার দলে মানুষ আসবে কেন আমাকে বলেন? কিসের জন্য আসবে? কোনো একটা কারণ থাকতে হবে তো। আপনি অন্য দলের চাইতে কোন জায়গায় ভিন্ন যেই কারণে আপনার দলে আসবে, সেটা আসতে হলে অন্তত আমি আমি মনে করি দুইটা কাজ করতে হইতো। এক নম্বর, এই যে এই ইন্ডি এই যে আওয়ামী লীগের যেই হত্যা মামলার আসামিগুলো, চিরুনি অভিযান চালায় প্রতিটা আসামিকে ধরতে হবে। ধরার পর তারপরে তাদের বিচার কি হবে, কে নির্দোষ কে দোষী, সেটা তাদের, সেটা পরে আপনি ই করবেন, বিচার হবে, তদন্ত হবে, চার্জশিট যাবে, মামলার প্রক্রিয়া চলবে। যে দোষী হয় সে দোষী, যে নির্দোষী হয় সে খালাস পাবে, ছাড়া পাবে। কিন্তু আমাদের চোখের সামনে ঢাকা শহরের মধ্যে সময় টিভির মতো জায়গায় সাতজন খুনি মামলার আসামি, দুইজন তিন দুই তিন মামলার আসামি পর্যন্ত ধরা পড়ছে। মুন্নি শাহ ধরা পড়ার পরে ছাড়া পড়লো। আরে ভাই, খেলা নাকি? মানে হত্যা মামলার আসামি আপনি ধরছেন, মন চাচ্ছে ছেড়ে দিচ্ছে। হত্যা মামলার আসামিকে পুলিশ ওসিকে বলছে যে ভাই এখানে আসামি। তো এই যে চাঁদা নিচ্ছেন, নিয়ে কি করছেন? একদম প্রান্তিক লেভেলের যে মানুষ আছে তাদের কাছে আপনি চাঁদাবাজ হিসেবে উপস্থাপিত হচ্ছেন। কিন্তু একটু চিন্তা করে দেখেন তো, প্রশাসনের, সচিবালয়ের, কোর্টের কোন জায়গায় দুই চারজন, দুই চারটা জায়গা বাদে কোন জায়গাটায় আপনার জামাত বা বিএনপির লোক আছে আমার দেখান, দেখান দুই চারটা জায়গার মধ্যে যে একটা একটা ধাক্কা যদি শেখ হাসিনা দেয়, আওয়ামী লীগ দেয়, আপনি যে প্রশাসনের এই দিক থেকে যে সমর্থন পাবেন সে সুযোগটা আছে আপনার? নাই। তো কি নিয়ে আপনি যুদ্ধ করবেন? অতএব ছাত্রদের আমি মনে করি, সেদিন আমার সাথে যাদের কথা হচ্ছে তাদেরকেও আমি একই কথা বলেছি, তারা বলছে যে আমরা আসলে অনেক কিছু চাইলেও পারছি না। তা আপনারা যদি পারছেন না, এটা কি মানুষ জানে? যেই হোক, মানে ছাত্রদের ভেতরে আমি কারো নাম ধরছি না, যেই আমার সাথে যারই কথা হোক, যেই লেভেলেরই হোক, সে বলছে আমরা পারছি না। আপনারা পারছেন না, এটা তো মানুষ জানে না। আমরা তো মনে করছি আপনারা সরকারের পার্টে আছেন, সরকারের সাথে কাজ করছেন মিলেমিশে, আপনারা যা চাচ্ছেন সরকার সেটাই করছে, সরকার যা করছে সেটাই আপনাদের কাজ। আমরা তো এটা মনে করছি। আপনাদের কথা যে সরকার শুনছে না সেটা তো বলতে হবে। বলতে হলে কি করতে হবে? সরকারের ছাত্রদের প্রতিনিধি যারা আছে তাদেরকে পদত্যাগ করতে হবে, করে রাস্তায় নেমে আসতে হবে। এর বাইরে নাম ধরে বলি, নাহিদ ভাই, আসিফ ভাই, হাসনাত ভাই, সারজিস ভাই, যারা যারা আছেন, পিঠের চামড়া থাকবে না। যদি মনে করেন যে এই সরকার চলে যাবে আর বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি বা জামাত ইসলাম আপনাদেরকে কোলে তুলে নিয়ে নাচবে, প্রশ্নই আসে আসে না। আর আওয়ামী লীগ তো, আমি আমার জায়গা থেকে শুরু থেকে এখন পর্যন্ত একটা কথাই বলি, অনেক মানুষের, অনেক নিজের খুব কাছের মানুষজনও ভাই সুযোগ এসছে, কিছু টাকা পয়সা, টাকা পয়সার দরকার আছে জীবনে, এরকম ওই একুশে টিভিতে যখন কাজ করতাম না, এরকম তখনও অনেক মানুষজন ছিল এরকম বলতো যে টাকা পয়সা বানায় তারপরে ই করতে। আসলে টাকা পয়সা না মানুষকে বাঁচাইতে পারে না, বিপদে পড়লে ওইখানে আপনি বাঁচতে পারবেন। টাকা মানুষের দরকার আছে, আমরা পৃথিবীর একদম ফেরেশতা, আমাদের মানে কোনো ভুল ত্রুটি নাই, কোনো খারাপ কাজ নাই, এরকম না। আমার জীবনেও খারাপ কাজ আছে, চেষ্টা করেছি। আমাকে যদি আজকের আমি আর ধরেন বেশি না, দুই হাজার বারো সালের আমিও যদি সেই গণজাগরণ মঞ্চের আগের আমাকেও যদি আপনি মেলান, আমার মধ্যে অনেক পার্থক্য হয়েছে। ভালো না খারাপ সেটা আল্লাহ জাজ করবেন। চেষ্টা করেছি নিজের সমস্যাগুলো সমাধান করতে। যাই হোক, তো এই যে এখন ধরেন মনে করছেন যে আপনারা ঠিক জায়গায় আছেন, যা মনে চায় তাই করছেন, আপনারা করে যাবেন, কোনো সমস্যা নেই। এটার বিচার একদিন হবে। এই হজ করতে গিয়ে যেমনটা দেখেছেন, এর চাইতে আরো ভয়ঙ্কর অপমান আপনাদের সামনে অপেক্ষা করছে। আমাদেরও সমস্যা আছে, জীবনের ঝুঁকি আছে। আমি আমি মনে করি আমার জীবনের হয়তো বেশিরভাগ সময়ই হয়তো আমার কষ্টে কাটাইতে হবে, কারণ মানে আমার তো ধরেন যারা ভালোবাসে তারা তো সাধারণ মানুষ, তারা তো শক্তি নেই। আমাকে যারা মানে অপছন্দ করে বা যাদের বিরুদ্ধে কথা বলেছে তারা তো শক্তিশালী। সো তাদের ব্যাপারে মানে কথা বলতে গেলে তাদের বিরুদ্ধে যদি ই করি, সেটার তো শাস্তি তো আছে, সেটার জন্য হয়তো কোনো এক সময় সে শাস্তি পেতে হবে। যাই হোক, যেটাই হোক, আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ ইমান ঠিক রাখেন এবং মানে ধৈর্য ধরে যেন যে কোনো শাস্তি মোকাবেলা করতে। আপনারা জানেন এরা জেলখানার ভেতরে মানুষকে ধরা জবাই করে মারে, ফাঁসি হইলেও এদের মনে শান্তি হয় না, জবাই করে মারে। এখন শুনছি ওই যে ক্যাপ্টেন বাসেদ সাহেব মাজেদ গিয়েছিল, এই ক্যাপ্টেন মাজেদ সাহেবকেও জবাই করেছিল। সো এরা এইটাই, এরা এর চেয়েও ভয়ঙ্কর রূপে ফিরবে যদি ফিরতে পারে, ফেরার সুযোগ দেওয়া হয়। অতএব আপনারা ছাত্ররা যারা আছেন, যাদের সাথে বাংলাদেশের মানুষ সবাই চেয়েছিল একটা পরিবর্তন, আপনাদের সাথে কেন যাবে সেটা আপনাদেরকে বুঝাইতে হবে। পারেন নাই কোনো সমস্যা নাই, পারার চেষ্টা করছেন কিনা সেটা মানুষ দেখতে চায় যে আপনারা কি আসলেই চেষ্টা করেন নাকি আপনারাও সেই আগের মতোই, আগের দলের মতোই সব লুটপাট করে খাওয়ার জন্য সুবিধা পাইলে তাদের সাথে বসে মিলেমিশে একাকার হয়ে তারপরে দেশ চালানোর জন্য উদ্গ্রীব হয়ে আছেন। এই জিনিসগুলো আমার মনে হয় আপনাদের বোঝা উচিত আর কি। তো যাই হোক, যে বিষয়টা বলছিলাম আগেও, যে অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু সত্যি কথা যেটা ভাই, এই দেশটা দেখলাম তো পাঁচ তারিখের পরে, এখানে টাকা পয়সা হইলে সব পার্সেজ হওয়া যায়। ইভেন কি জানেন, বললে কষ্ট পাবেন, আমরা যে সাতান্ন কর্মকর্তার জন্য কষ্ট পাই না, আমরা বলি এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সবকিছু এই এই সাতান্ন জন অফিসারকে মারার কারণে আমাদের দেশ ইন্ডিয়া দখল করে নিল, এগুলো বলি না। সেই সাতান্ন জন কর্মকর্তাদের ভেতরেও তাদের পরিবারের লোক, সন্তান, স্ত্রী টাকার কাছে বিক্রি হয়ে গেছে, তাদের তাদের স্বামীদেরই চায় না। দেখেন পরিবর্তনটা হয়েছে কোথায় আমাকে বলেন। আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশের সাথে যদি আপনি শেখ হাসিনার বাংলাদেশকে মেলান, মানে কম্পেয়ার করেন, আচ্ছা কম্পেয়ার করলে ধরেন একটা সাধারণ মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন তার যে জিনিসপত্রের দাম কিনে খেতে হয় সেটা কি কমে কমেছে? এটা সমস্যা না। একটা নতুন সরকারের জন্য ধরলাম এক বছর দুই বছর তারা কষ্ট করবে, কোনো সমস্যা নাই, কষ্ট করুক।
কিন্তু সেটার জন্য তো আপনার কিছু করতে হবে, তাই না? একজন মানুষ মনে করেন যে বিদেশে যাবে, তার বিদেশে যাওয়ার জন্য আগে কয় টাকা দিত সে? আগে যদি নাকি মনে করেন সৌদি আরবে যেতে সাত লাখ টাকা, ছয় লাখ টাকা, পাঁচ লাখ টাকা দিত, তাহলে আগের সরকারের সমস্যা ছিল, দুর্নীতিগ্রস্ত ছিল, তারা বিভিন্নভাবে দালাল টালাল এইসব ই করে টাকা পয়সা ই করতো। এই জন্য ইন্ডিয়াতে যেতে লাগে এক লাখ টাকা, দেড় লাখ টাকা, আমাদের এখান থেকে সাত লাখ টাকা লাগে। এই এই যে সিটিটিসি, আপনার এই যে সিটিটিসিতে আসাদুজ্জামান, তারপরে আসাদুজ্জামানের সাথে ওর এক স্টেনও ছিল নজরুল, হ্যাঁ, সে কয়দিন আমার আগে আমার নিয়ে ফেসবুকে পোস্টও করেছে। পুলিশের একজন এএসআই, এসআই সে আমার নিয়ে ফেসবুকে পোস্ট করে, মানে চ্যালেঞ্জ করে, তারা ধরতে পারবে না। শুনছি এরা আবার এই বিভিন্ন তদবির টদবির করে এরা চাকরিতেও ঢুকছে, ডিবি, তারপরে রাব্বানি, গোলাম রাব্বানির ভাই পর্যন্ত এখনো পুলিশে চাকরি করে।